দক্ষিণ দমদম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে ওয়ারলেসের পুকুর রয়েছে। পুকুরটি ভগ্ন অবস্থায় ছিল। তৎকালীন পৌর প্রতিনিধি ছিলেন স্বর্গীয় ধনঞ্জয় মজুমদার। পুকুরটি সংস্কার করে উঠতে পারেননি স্বর্গীয় ধনঞ্জয় মজুমদার। তিনি প্রয়াত হবার পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দায়িত্ব দিলেন দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জিকে পাঁচ নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক হিসেবে। দেবাশিস ব্যানার্জির কাছে এলাকার মানুষ এই পুকুরটি সংস্কারের দাবি করেছিলেন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অনুপ্রেরণায় পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জির হস্তক্ষেপে এই পুকুরটি নতুন করে সংস্কার করা হলো। এই পুকুরটির নাম দেওয়া হলো দেবীঘাট। এই পুকুর ঘাটটি বাঁধিয়ে দেওয়া হলো। ঘাটটির পাশে একটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে মন্দির তৈরি করা হলো। রবিবার পূর্ণ মহালয়া তিথিতে এলাকার মানুষ যাতে সুষ্ঠুভাবে শান্তিভাবে তর্পণ করতে পারে সেই ব্যবস্থাই করা হলো। তর্পণ করার পর এলাকার মানুষদের জন্য নিরামিষ খাবারের ব্যবস্থা করলেন। শুধু এখানেই শেষ নয়, তর্পণের জন্য যে সমস্ত সামগ্রী লাগে, গঙ্গাজল থেকে শুরু করে গঙ্গা মাটি, তিল, হরিতকি, কুশ সবই ব্যবস্থায় রেখেছেন সেখানে। শুধু তর্পণের জন্যই নয়, বিসর্জনও এখানে সুষ্ঠুভাবে শান্তিভাবে হতে পারে যাতে সেই ব্যবস্থাও করবেন তিনি। এলাকার মানুষেরা সবাই ভীষণ খুশি, পুরোহিতরাও খুবই খুশি এখানে তর্পণের কাজ করতে পেরে। আমাদের তারা নিউজের ক্যামেরা পার্সনকে সে কথাই জানালেন এলাকাবাসী।
হ্যাঁ, এই জন্য খুব সুন্দর ভালো করেছে, এর জন্যে ওনাকে ধন্যবাদ। এত সুন্দর ঘাট এরকম কোনো দিনও তো হয়নি, এটা করেছে, খুব ভালো করেছে। এই মায়ের মন্দির করেছে, এই যে যা অ্যারেঞ্জমেন্ট করেছে খুব ভালো করেছে। পুকুরটা ঘাট বাঁধিয়ে দিয়েছে, খুব খুব ভালো, বেশ সুন্দর হয়েছে, এর জন্য ওনাকে অভিনন্দন। তর্পণ করছি, এত সুষ্ঠুভাবে হচ্ছে, খুব ভালো। আগে যেরকম ভিড় গাদাগাদি হতো সেটা হচ্ছে না, খুব সুন্দর হচ্ছে, সেজন্য খুব ভালো, ওনাকে অভিনন্দন জানাই।
এখন জায়গাটা ফাঁকা হয়েছে, বড় হয়েছে,
Thank you. আমার নাম বৈদ্যনাথ পুরকাইত।
খুব সুন্দর ব্যবস্থা হয়েছে, ভালো হয়েছে। মন্দিরটা করেছে, স্নান মাধ্যম ঘাট হয়েছে, বড় জায়গা। আমাদের প্রতি বছর এই তর্পণ করতে আসি, আজকে খুব ভালো লাগছে, জায়গাটা বড় ফাঁকা হয়েছে। দেবাশিস ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, না না না, অদ্ভুত সুন্দর ব্যবস্থা হয়েছে, ভাবার বাইরে। মানে যে ধরনের ব্যবস্থা হয়েছে খুব ভালো হয়েছে এবং আমাদের জন্য আলাদা করে ব্যবস্থা করা হয়েছে, এটার জন্য আমরা ভীষণ খুশি। মানে বর্তমান রাজনীতির পরিবেশকে আমরা এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, ওনাকে আর কিছু বলার নেই, উনি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং তাছাড়া আমাদের জন্য আলাদা করে উপঢৌকন দিয়েছেন, এছাড়া আর কিছু বলার নেই। এতে আমরা এত খুশি হয়েছি ভাবার বাইরে। এবং প্রতি বছর এরকম কিছু করুক, সব কিছু যেন এরমভাবে ভালোভাবে করুক, তাহলে আমরাও ভালো থাকবো, আমাদের পরিবারও ভালো থাকবে। আপনারা তো ভালো থাকবেনই, তার সাথে আমাদেরকেও ভালো থাকতে হবে। না, এই পুকুরে এরকম একটা হয়, কিন্তু প্রতি বছরই হতো। এখন এখানকার অ্যারেঞ্জমেন্ট মানে অভাবনীয়, মানে এক আগে যদি এক থাকতো এখানে একশো এক।
ঠিক আছে, ধন্যবাদ।
দেবাশিস ব্যানার্জি নিজে উপস্থিত থেকে সব দিক থেকেই সামলালেন। তিনি এই ঘাটে স্নান করে তর্পণ বৃদ্ধির কাজ করলেন আর বললেন যে এই পুকুর নিয়ে আমার কাছে অনেকেই এসেছিল সংস্কারের জন্য, তাই আমরা এই পুকুরটিকে সংস্কার করে এলাকার মানুষের উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে গেলাম তৃণমূল কংগ্রেসের হাত ধরে। আর বললেন তৃণমূল কংগ্রেস কাজে বিশ্বাসী, ডায়লগে নয়।
না দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আমি বলছি যে আমাদের সেনাপতি দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সেনাপতিত্বে আমাদের এলাকার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি আমাকে পাঁচ নম্বর ওয়ার্ডে, আমি তো পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাকে পাঁচ নম্বর ওয়ার্ডে যেহেতু কাউন্সিলর স্বর্গীয় ধনঞ্জয় মজুমদার আজকে আমাদের মধ্যে নেই, তাই এই ওয়ার্ডের দায়িত্ব দিয়েছে। আমি অত্যন্ত খুশি যে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ এবং আশেপাশের এলাকার মানুষও উন্নয়নের জন্য আমাদের মাননীয় মন্ত্রী শনিবার শনিবার এলাকায় বসে, তার কাছে গিয়ে আবেদন জানিয়েছিল যে এই ওয়ারলেস পুকুরটাকে সংস্কার করে দেওয়ার জন্য। তো এই এলাকার মানুষের কথা চিন্তা করে দলমত নির্বিশেষে মানুষ যাতে এইখানে তর্পণের কাজ করতে পারে। রাজনীতিকভাবে বিজেপি হিন্দুত্বের কথা বলে, কিন্তু কাজে কিছু করে না। সারা পশ্চিমবঙ্গে এই রকম অভিনব উদ্যোগ আপনি কোথাও দেখাতে পারবেন না, যেটা এই পাঁচ নম্বর ওয়ার্ডে ওয়ারলেস গেটে ব্রাত্য বসুর নির্দেশে পাঁচ নম্বর ওয়ার্ডের ছেলেমেয়েরা তো বটেই, সঙ্গে এলাকার আশেপাশের ওয়ার্ডের মানুষ এক দুই তিন চার পাঁচ ছয় এগারো এই এলাকার মানুষও প্রচুর তর্পণ করতে এখানে এসছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে গঙ্গার ঘাটের থেকেও বেশি ভিড় এইখানে উপচে পড়েছে। এবং ব্রাত্য বসু শুধু এইটা না, তার সাথে নিরামিষ খাবারেরও ব্যবস্থা করেছে। এখানে গঙ্গার জল থেকে শুরু করে এইখানে তিল, হর্তকি, তুষ, জব, পুরোহিত থেকে শুরু করে গঙ্গামাটি, যা কিছু দরকার, ফুল, তুলসী পাতা থেকে যা কিছু, তারও কিন্তু ব্যবস্থা আছে। আমাদের এই ছেলেমেয়েরা কদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছে। এই রকম একটা পুকুর ভাঙাচোরা অবস্থায় ছিল, সেটাকে এত সুন্দর করে রেনোভেট করায় এলাকার মানুষ অত্যন্ত খুশি। আমরা আশা করব যে এই মানুষরা যারা আজকে তর্পণ করলেন তাদের তো আমরা সঙ্গে পাবই, এবং যাদের জন্য তর্পণ করলেন সেই সমস্ত মানুষ যারা আমাদের ছেড়ে চলে গেছে, আমরা তো ধর্মে বিশ্বাস করি, যে যার ধর্ম সে তার মতন পালন করে। আমরা মনে করি যে ঈশ্বর আছে, আমাদের আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু হয় না। আমরা তাই পূর্বপুরুষদের এখানে জল দিয়েছি, আমরা তাদের আশীর্বাদও পাবো এবং যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের আশীর্বাদকে পাথেয় করে আগামী দিন আমরা আরও বেশি কাজ করতে পারব।
আগামী দিনে এলাকার মানুষেরা এই পুকুর ঘাটে এসে তাদের পূজা অর্চনা এবং বিভিন্ন রকমের ক্রিয়াকার্য করতে পারে, যাতে সেদিকেই নজর রাখা হবে। অমিত চক্রবর্তীর রিপোর্ট, দমদম, TARA NEWS.